প্রদীপ দা, সম্প্রতি সময় তোমরা একটা সময় দাপিয়ে ময়দানে Football খেলেছো।
হ্যাঁ,
Football খেলার পরে সবই একটা বয়স হয়, রিটায়ার করতে হয়, ভালোবাসার খেলাকে কিছুটা হলেও দূরে থাকতে হয়। এখন অবসর সময়টা কি করে কাটছে তোমার? যদি
এখন এই আমার বয়স্ক লোকেরা তাস খেলে কাটায়, আর আমি হাঁটতে যাই, এখানে এক জায়গায় গল্প করি, হেঁটে আসি, এই কাজ করি এখন।
মানে একটা সময় এই যে তুমি যে কথাটা বললে তাস বা ব্রিজ, এই যে তোমরা যখন Football খেলতে বাইরে ট্যুর করতে তখন ট্রেনের মধ্যে বিকাশ, কিষাণু, তোমরা সবাই, মনাদা, তোমরা সবাই, মানে সেই ঘটনাগুলো যদি শেয়ার করে নাও, এতেই ম্যাক্সিমাম ট্রেনের জার্নিটাতে হাফ সময় কেটে যেত প্রায় ব্রিজ বা এই তাসের খেলার মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, তাস খেলতে, হ্যাঁ হ্যাঁ, মনাদা মনাদা সব আমরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটু তো সেটা হ্যাঁ শেয়ার করে নাও যদি।
এই এই তাস খেলা যেমন হচ্ছে, ধরো তাস খেলতাম, এটাই আনন্দ, এটা দিয়েই টাইম চলে যেত, কেটে যেত। আমরা খেলতে যেতাম, ওখানে খেলার পরও যখন প্র্যাকটিস করে আসতাম, আসার পরও তাস খেলতাম বসে বসে। কী করবো আর, টাইম তো কাটতে হবে, এই তাই ভাবছি। এখন মিঠুন চক্রবর্তীর সাথেও তাস খেলেছি আমরা মিঠুন চক্রবর্তী টিম করেছিল, ও সেই টিমেও তাস খেলেছি।
হুম,
ও তো কোনো ব্যাপার নয়, আমাদের সময় সবাই এইটাই আনন্দ ছিল, মজা।
মানে মজার একটা মুহূর্ত ছিল।
হ্যাঁ, এখন তো কিছুই নেই। এখন এ ও কথা বলে না, ও বাবা ইংলিশে কথা বলছে, এ বলছে, আর কি আছে।
মানে তোমরা যখন এই যে ট্রেনে জার্নিটা করতে, যখন এই তাস খেলাটা হতো, সেই সময় কিছু মজার মুহূর্ত যদি তোমার মনে পড়ছে শেয়ার করতে চাইবে, মানে শিশির দা, মনাদা, এদের সঙ্গে যদি কিছু মজার একটা মুহূর্ত, কৃষাণুদা।
হ্যাঁ, মজা মজা আমি আছে, যেমন কৃষাণুর সাথে তাস খেলা আমরা খেলতে গেছি, এরকম খেলার সময় ও ইয়ে জিতছে, হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক হচ্ছে এই চিন্তা।
হুম, মানে খেলতে খেলতে ফুটবলের আড্ডা, যাদের সাথে খেলা হচ্ছে। হুম,
মন মানুষ খেলা হচ্ছে, Mohun Bagan আর East Bengal এ ফেডারেশন কাপ, সেও কথা মনে পড়ে, মনে হয় কিষাণু খেলছে, East Bengal তখন কিষাণু ছিল টিমে, East Bengal 88-এ।
হ্যাঁ
দেখি আমাকে প্রদীপ ব্যানার্জি বসিয়ে দিল মোহনবাগানে। আমি বললাম মুরগি পেয়েছে বসিয়ে, শিশির বাজে খেলছে বসালেন না, এরকম ঘটনা হতো।
হ্যাঁ,
এই আমাদের এই লাইফেই চলতো।
এখন সেই শুধু জিনিসটাকেই আঁকড়ে আপাতত পাড়ার বন্ধু বান্ধবদের সঙ্গে এটা আসে।
হ্যাঁ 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 বন্ধু, আন্ডা বাড়ি এই এই আমি কারোর সঙ্গে কথা বলি না, কম কথা বলি, এই খেলা সম্বন্ধে কাউকে বলি না, আমি খেলতাম, আমি প্লেয়ার, এই বলে চলতে হতাম।
হ্যাঁ,
এখন এটাই আনন্দ থাকে, কারো জায়গা চালাই না, কিছু বলি না, আমি চলে
কেন একটা এক্স ফুটবলার হিসেবে খারাপ লাগারও বিষয় থাকে, যেটা বলছিলে বাঙালি ফুটবলার কমে গেছে ভারতীয় দলে।
কমে গেছে। তার মধ্যে তাড়াতে হবে তোমাকে, তুমি যদি কোনো কোচিং করতে যাও তো তাড়াতে হবে, এই করতে হবে, আমিও পারি না।
একদম না
আজকে আমার ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছিল, এত বড় ছেলে, ওয়ার্ল্ড কাপ খেলতো 17 সালে, ও মানে খেলতে পারলো না, এখন অ্যাক্সিডেন্টে ওর যা কষ্ট, ওকে ওর নর্মাল তো কাউকে বলতে পারতাম চাকরির কথা, হ্যাঁ, কি করব?
খেলা থেকে দূরেই থাকতে হচ্ছে, কিছু করার নেই। হ্যাঁ, ভারতীয় দলেও একটাও বাঙালি থাকলো না, শুভাশিস ছিল তাকেও বাদ দিয়ে দিল।
না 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 না, কেউ নেই।
না, খারাপ লাগার বিষয় তোমাদের কাছেও এটা
খারাপ লাগে, তো খুব খারাপ লাগে।
একটা সময় কত বাঙালি,
হ্যাঁ, কত বাঙালি, বাঙালি ছাড়া টিম হতো না। বললাম তো 82-তে এশিয়ান গেমসে সব বাঙালি প্লেয়ার, এখন কোনো বাঙালি প্লেয়ার ছেলে নেই। ওই জন্যই কষ্ট লাগে প্রচণ্ড। বিশ্বাস করো, আমি খেলা মন মান East Bengal, আমি East Bengal এ দেখো তো তোমার সামনে দেখেছি, দেখো East Bengal কার্ড পাঠিয়েছে, সব খেলা দেখতে পারা, আমি যাই না। কে যাবে সল্টলেকে? কে যাবে? কে যাবে তুমি বলো?
তাও মানে মনটা হয় না আর কি, মন থেকে চাই না যে।
বল না, কি বলবো আর কি বলবো, কি বলবো তোমাকে বলে বোঝাতে পারবো না।
Thank you Pradip da.